আগুন তৈরি করার, যেই আগুনের মতো আর আগুন পৃথিবীর বুকে লোক দেখে নাই। তারিখ একটা নির্ধারণ করে দিলেন, অমুক তারিখে আগুন জ্বলবে, সেই আগুনের ভিতরে ইব্রাহিমকে নিক্ষেপ করা হবে। মুফাসসিরিনে কেরামরা লিখেন, বর্তমান যুগের যেরকম মহিলারা মান্যত করত, সেই যুগের মহিলারাও মান্যত করত। মহিলারা মান্যত করত, আমার ছেলে যদি সুস্থ হয়ে যায় তাহলে ইব্রাহিমকে যে আগুনে পুরানো হবে সেই আগুনের জন্য আমি এক মণ লাকড়ি দান করব। এরকম এরকম মান্যত করত। এত বড় আগুন তৈরি হয়েছে, কিতাবের ভিতর পাওয়া যায় যে সেই আগুন পৃথিবীর বুকে জ্বলছে ঠিক, কিন্তু আকাশ থেকে কোনো পাখি যদি সেই আগুনের উপর দিয়ে উড়ে যেত, সেই পাখি পুড়ে একদম ছারখার হয়ে যেত, ছাই হয়ে যেত। এত বড় আগুন তৈরি করা হলো শুধুমাত্র একজন মানুষকে হত্যা করার জন্য। বাদশা চাইলো যেন তার হত্যাটা অন্যান্য মানুষের জন্য শিক্ষা হয়ে থাকে, মানুষ যেন এক আল্লাহর দিকে না যায়, মূর্তিকেই পূজা করতে থাকে। তো সেখানে এত বড় আগুন হওয়ার পর এই আগুনের ভিতরে কিভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলবে? বহুত তাপ, অনেক দূর থেকে মানুষ পুড়ে যাচ্ছে। তাই তারা সিদ্ধান্ত নিল অনেক দূর থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে সেই আগুনের ভিতরে দূর থেকে তারা নিক্ষেপ করে চলে যাবে, আগুনের কাছে আসবে না। তো ভেবে দেখেন, সামনে আগুন জ্বলছে, ইব্রাহিম আলাইহিস সালামকে বাধা হয়েছে, আত্মীয় স্বজন তো কেউ পক্ষেই না, পুরা জাতি, পুরা সম্প্রদায়, পুরা কওম সকলেই তার বিরুদ্ধে, সবাই উপস্থিত হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের মৃত্যু দেখার জন্য। এই সময়টাই মনটা কত ভাঙ্গা থাকে, কত ব্যথিত থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আপনার খলিল, আপনার বন্ধুকে পৃথিবীর বুকে পুরানো হবে, এমন দৃশ্য আমি দেখতে পারি না, সহ্য করতে পারবো না। আল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, আমি আসমান থেকে নেমে গিয়ে ওই আগুনটা নিভিয়ে দিয়ে আসি। কিতাবের ভিতরে এটাও পাওয়া যায় যে আসমান থেকে, আকাশ থেকে যদি এক ফোঁটা পানি নেমে পৃথিবীতে আসতে থাকে, আর সেই সময় জিবরিল আমিন আলাইহিস সালাম ওই সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা থেকে রওনা হন, তো বৃষ্টির পানি পৃথিবীতে পড়ার আগে জিবরিল আমিন আলাইহিস সালাম আসমান থেকে নেমে আসতে পারেন। এত গতি আল্লাহ তাআলা জিবরিল আমিন আলাইহিস সালামকে দিয়েছিলেন। জিবরিল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে নেমে আসলেন। নেমে এসে বললেন, নবী, আপনি খালি আমাকে অনুমতিটা দিন, আমি সব আগুন নিভিয়ে দিব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহ তো আমার সম্পর্কে আপনার থেকে আরো বেশি জানেন। তো যে আল্লাহর উপর আমি ঈমান এনেছি, বিশ্বাস রেখেছি, সেই আল্লাহ দেখছেন আমাকে পুরানোর জন্য প্রস্তুত করা হচ্ছে, আমি অপেক্ষায় আছি আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য কি ফায়সালা দেন।
এই জায়গাটায় নবী ইব্রাহিম আলাইহিস সালাম অনেক বড় বিচক্ষণতার পরিচয় দেন। চাইলে ফেরেশতার কাছে বলতে পারতেন আপনি আগুনটা নিভিয়ে দেন, ফেরেশতার কাছে বলেন নাই, বলছেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে। ঈমান, তাওয়াক্কুল, ভরসা পুরা করেছেন আল্লাহর উপর। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এটা অনেক পছন্দনীয় হয়েছে। আল্লাহ বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোনো ফেরেশতাকে আদেশ করি নাই, আমি সরাসরি আগুনকে আদেশ করেছি, আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। শুধু ঠান্ডা হয়েও না, ঠান্ডা হইলে ইব্রাহিমের জন্য কষ্ট হইতে পারে, অতএব তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ নাজিল করেছেন, আগুন ঠান্ডা হয়ে গেছে, শান্তিদায়ক ঠান্ডা। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতর নিক্ষেপ করা হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামের কিচ্ছু হয় নাই। টানা 40 দিন সেই আগুনের ভিতর ছিলেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম অক্ষত অবস্থায় সেই আগুন থেকে বেরিয়ে এসেছে।